আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন সবাই মিলে ঘুরে আসি অজানা এক রহস্যের জগতে। আজকে আমরা সবাই মিলে বের হয়েছি একটি ঐতিহ্যবাহী মসজিদ দেখার উদ্দেশ্যে, যে মসজিদটি আমাদের পাশের গ্রামে অবস্থিত এবং সে মসজিদকে ঘিরে রয়েছে অনেক রহস্য। আমাদের নাটোর জেলার গুরুদাসপুর থানার ব্রিচাপিলা গ্রামে এই মসজিদটি অবস্থিত, যাকে ঘিরে রয়েছে শত বছরের রহস্য। কোনো মানুষ তৈরি করেনি এমনটাই বিশ্বাস করেন সেখানকার স্থানীয়রা। তাহলে এটি কি অলৌকিকভাবে তৈরি, নাকি আছে এর পিছনে গোপন কোনো ইতিহাস? চলুন জানি গায়েবি মসজিদের অজানা গল্প। এই মসজিদটি আমাদের বাসা থেকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার ভিতরে।
আজকে আমরা চলে আসছি ব্রিচাপিলা শাহী জামে মসজিদে এবং আমরা এই মসজিদ সম্পর্কে অনেক কথা শুনেছি, অনেক অনেক মন্তব্য শুনেছি। কোনটা সঠিক কোনটা ভুল সেটা আমরা যাচাই বাছাই করবো আজকে এবং আপনাদের সামনে মসজিদটা তুলে ধরবো। মসজিদের ইতিহাস সম্পর্কে বিস্তারিত আমরা একটু নিজেরাও জানার চেষ্টা করব, আপনাদেরকেও জানাবো। চলুন শুরু করা যাক।
নাটোর জেলা সদর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে চাপিলা ইউনিয়নের ব্রিচাপিলা গ্রামে পুরনো ঐতিহাসিক এই মসজিদটির অবস্থান। গুরুদাসপুর উপজেলার চাপিলা ইউনিয়নের চাপিলা গ্রামে মুঘল শাসনামলে মুঘল সৈনিকদের ফাঁড়ি ছিল, সে কারণেই এখানে একটি মসজিদ নির্মাণ করা হয়। মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ।
আসলে এটা যুগ যুগ ধরে চলে আসছে। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, আমার বাপের যুগ, তারপরে দাদার যুগ, এখান থেকে শুরু করে প্রায় অনেক পূর্বপুরুষ থেকে পূর্বপুরুষের ন্যায় এই মসজিদটি এখানে দাঁড়িয়ে আছে। তো আনুমানিক বয়সটা হিসেব করতে গেলে তাও প্রায় তিনশো বছর বা তারও বেশি বয়স হবে। তবে এটা শোনা কথা, লোকমুখে শোনা কথা, এটা এক রাতে হয়েছে, এটা গায়েবি মসজিদ হিসেবে পরিচিত।
এই মসজিদকে ঘিরে রয়েছে অনেক অলৌকিক গল্প এবং বিশ্বাস। কেউ বলেন এটি অদৃশ্যভাবে তৈরি হয়েছে, আবার কেউ বিশ্বাস করেন এটি একটি ঐশী নিদর্শন। এই ভিডিওতে জানুন গায়েবি মসজিদের ইতিহাস, স্থানীয় জনশ্রুতি ও রহস্যময় দিকগুলো। এই মসজিদের তিনটি গম্বুজ ও পাঁচটি দরজা আছে। মসজিদটি ষোলোশো আটাশ থেকে ষোলোশো আটান্ন সালে নির্মিত। আমি যতটুকু জানি, আমার জানা মতে বাদশাহ শাহজাহানের পুত্র সুজা বাংলার গভর্নর নিযুক্ত হন। বাদশাহ সুজা মিয়া এই মসজিদটি নির্মাণ করেন। পাশে একটি পুকুরও আছে। পাঁচশত বছরের পুরাতন মসজিদ, বর্তমানে মুসল্লিগণ নামাজ আদায় করেন। ইহা একটি দর্শনীয় স্থান। ইট, বালু, চুন, সুরকি দিয়ে নির্মিত এই মসজিদটি অনেকবার সংস্করণ করা হয়েছে, বাট এটি সংস্করণের পরও বেশি দিন টিকে না, বারবার এটাকে সংস্করণের প্রয়োজন হয়। তবে এটির নির্মাণ শৈলী এত সুন্দর, এত দারুণ এবং এত মনোরম যে বর্তমান যুগের অনেক অনেক অত্যাধুনিক নিদর্শনকেও হার মানাবে। ছোট্ট এই মসজিদটি চমৎকার, আকর্ষণীয়, পর্যটকদের মন কাড়ার জন্য, আকর্ষণ করার জন্য একদম পারফেক্ট।
আমরা ঘুরতে ঘুরতে এই মুহূর্তে একটি নামাজরত মুসল্লিকে পেলাম। আমরা এখন ওনার কাছ থেকেই এই মসজিদ সম্পর্কে কিছুটা জানব।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা আঙ্কেল, এই মসজিদ সম্পর্কে আমরা তো অনেক কিছুই শুনে আছি, তো আপনি যেহেতু এখানকার স্থানীয় গণ্যমান্য মানুষ, এই মসজিদ সম্পর্কে আপনি আমাদের কাছে একটু যদি তথ্যটা দিতেন, এই মসজিদ কিভাবে তৈরি হলো, এর ইতিহাস সম্পর্কে আমাদের একটু বলেন। হুম।
হলো মনে করেন এখানে কোনো লোকজন ছিল না, এই উপজাতিদের বসবাস ছিল চারিপাশে, এদিকে মুসলমান বলতে কেউ ছিল না। পরে নানান দেশ থেকে মানুষ আসছে, আইসা ওই বোনা ডাঙ্গরের কাছে জমা জমি নিয়ে বাসা বাড়ি কইরা এইটা মসজিদটা ছিল অনেক আগে, এই তো ছয়শো বছর আগে, এটা কেউ বলতে পারে না, বুঝছেন? একটা বেতের ই ছিল, বড় বড় বিশাল গাছ ছিল, থাকলে এটি কাইটে কুইটে পরে একটা বেত মাপ ছিল দেড়শো হাত হয়েছে। তাহলে এই দেড়শো হাত বেতের নিচে মসজিদ ঢাইকে ছিল।
দেড়শো হাত একটা বেড। আচ্ছা, আমরা লোকমুখে শুনছি যে এটা নাকি এক রাত্রে হয়েছে, এটা অনেকে বলে এক রাতে হয়েছে, এটা কতটুকু সত্য?
এটা আর কোনো দিন হয়নি, এক রাত্রে হয়নি। একটা কথা ই করেন, এই বিশ্বাস করা যাবে না, ওটা বিশ্বাস করলে গুনাহ হতে পারে, গুনাহ হবে। মক্কার ঘরের চেয়ে কোনো মসজিদ বড় আর নাই পৃথিবীতে, আছে কি?
না না না, তা নেই, না।
হ্যাঁ, সেই ঘরটাও নির্মাণ এই মানুষের দ্বারা। কিভাবে? ওই শূন্যের উপরে পাথর আছে, পাথরের উপরে আল্লাহর ই রহমত, ওই ইব্রাহিম খলিলুল্লাহ তৈরি করছে, বুঝছে? এইটাও মানুষেরই তৈরি, কিন্তু মানুষ ওই সব মানুষ আর ছিল না। চিন্তা করেন একটা কথা, এই দেড়শো হাত বেত এই মোড়া থেকে হয়ে ওই মোড়া পড়ে আছে, তলে পড়ে আছে, তাহলে দেড়শো হাত বেতটা হইতে কত বছর লাগবে, এটা চিন্তা করেন।
আঙ্কেল, আমরা এটাও শুনেছি, এটা ইতিহাস বলে এখা- এখানে নাকি মুঘল সাম্রাজ্য ছিল, মুঘলরা এখানে বসবাস করত।
হ্যাঁ, মোগল
এই মসজিদটা নাকি মুঘলদের হাতেই তৈরি, জানেন?
হাতের তৈরি, হ্যাঁ, দেখতে পারেনি। কিন্তু এই মসজিদটার ভিতরে আমরা এত বড় পাশ, বুঝছেন, লম্বা তীর আছিল মসজিদে।
হুম
এই বিল্ডিং ঘর অবশ্য সুরকি জায়গাটা তাও ই ছিল তীর, এই তীরের মধ্যে লেখা ছিল, ওই কান্দাইল চোদ্দ মাথায় একজনের তীরটা নিয়ে নিয়ে নিরুদ্দেশ হয়ে গেছে, তারপর সব লেখা ছিল ওই তীরের ভিতরে।
হুম।
কিন্তু আমরা তো আর পড়তে পারিনি, জানিও না, দেখিও নি। ওই লোকে পড়তে পারতো, ওই লোকে নিয়ে গেছে।
আচ্ছা আঙ্কেল, তাহলে আপনার এই গুরুত্বপূর্ণ মতামতের জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন এই মসজিদে আহ, অনেক মানুষ, যেহেতু এটা মসজিদ, এখানে অনেক মানুষের সৌভাগ্য নামাজ পড়ার।
হুম, জি,
এখানে শুনেছি মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, উভয় নাকি নামাজ টামাজ পড়ে।
আচ্ছা,
যেহেতু একটা পবিত্র স্থান, পবিত্র জায়গা।
ওই উত্তরে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই পাশেও একটু দেখলাম। যাই হোক, আমাদের পক্ষ থেকে আপনাকে অনেক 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 ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মসজিদটি একেবারে ছোট হলেও এর নির্মাণ শৈলী আকর্ষণীয়। ইট, বালু, চুন, সুরকি দিয়ে নির্মিত মসজিদটি একাধিকবার সংস্কার করা হলেও এর ভেতরের প্রাচীন রূপ আজও দর্শনার্থীদের নজর কাড়ে। মসজিদটি নিয়ে স্থানীয়দের মাঝে বেশ কিছু জনশ্রুতি আছে। কারো মতে এটি চারশো বছর আগে সালাত এনায়েতুল্লাহ নামের একজন নির্মাণ করেছেন, আবার কারো মতে বাদশাহ সুজা এটি নির্মাণ করেছেন। কিন্তু কেউ এর সঠিক তথ্য দিতে পারেনি। তবে আমার মতে এটি আমাদের নাটোর জেলার ঐতিহ্যকে সমৃদ্ধ করে তুলেছে।
আমরা মসজিদের ইতিহাস সম্পর্কে জানলাম চাচার কাছ থেকে, যেহেতু চাচা অনেক আগের মানুষ এবং উনি এটা সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানেন। আমি মনে করি যে উনি যা যা বলছে আমরা যতটুকু জানি উনার কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য, উনি যেটা বলছে। বাকি যেটা মানুষ বলে গায়েবি মসজিদ, এক রাতের মধ্যে তৈরি হয়েছে মসজিদ, এগুলা আসলে কোনো ভিত্তি নাই, এগুলার সত্যতা কেউ যাচাই করতে যায়নি বা সত্যতা কেউ পায়নি। তো এটা এক রাতের মসজিদ না এবং গায়েবি মসজিদ না, এটা মুঘল আমলের তৈরি একটা মসজিদ এবং মুঘলরা এখানে যখন বসবাস করতো তারা এই মসজিদটা নির্মাণ করেছে। মসজিদের পিছনে কবরস্থান আছে এবং এই মসজিদটা যেহেতু অনেক আদিম একটা মসজিদ এবং অনেক সুখ্যাতি এই মসজিদের, সেজন্য অনেক মানুষ এখানে তাদের রোগ বালাই নিরাময়ের জন্য মানসিক করে। তারা এখানে আসে প্রত্যেক শুক্রবার, এখানে তারা মানসিক করে এবং বিভিন্ন ধরনের পশু প্রাণীও তারা এখানে দিয়ে থাকে এই মসজিদ এবং নিলামের মাধ্যমে সেগুলো বিক্রি হয়। সামনে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলো সব কবরস্থানের জন্য এবং কবরস্থানটা অনেক বড়, দৈর্ঘ্য প্রস্থের দিক থেকে অনেক বড়। এটা হচ্ছে মসজিদের পিছনের অংশ। আচ্ছা, আমরা সামনে, এটা মসজিদের পিছনের অংশ এবং সামনে আছে যেখানে মানুষ মানসিক করে এবং রান্না বান্না করে, রান্না বান্নার জায়গা। এই এখন আজকে শুক্রবার না বিধায় সম্পূর্ণটাই তালা বন্ধ, আমরা ভিতরে ঢুকতে পারছি না। এটা মনে হয় খোলা আছে। আচ্ছা, আমরা একটু দেখি ভিতরে ঢোকা যায় নাকি। না, বন্ধ।
বন্ধ।
আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করলাম বাট বন্ধ। আচ্ছা, এই গেটটা খোলা, আমরা এটা দিয়ে একটু ঢোকার চেষ্টা করি। আমাদের যতটুকু জানা ভিতরে একটা কুয়া আছে এবং আমরা কুয়াটা দেখার চেষ্টা করব এখনো আছে কিনা।
এটা হচ্ছে রান্না বান্না করার জায়গা। যারা রোগ বালাই নিরাময়ের জন্য বিভিন্ন ধরনের মানসিক করে থাকে অনেক মানুষ, তারা এখানে এসে এই জায়গাতে রান্না বান্না করে এবং মসজিদে মুসল্লিদেরকে খাওয়ায় সেই রান্না বান্নাগুলো। তো কুয়াটার কোনো অস্তিত্ব নেই এখন, চিহ্ন নেই, তবে যত সম্ভব এই এই জায়গাতে হচ্ছে সেই কুয়াটা, এই জায়গাটাতে কুয়া ছিল। দেখাও এদিকে ক্যামেরাটা দিয়ে। হুম, ঠিক আছে। এই কবরস্থান অনেক বড় একটা কবরস্থান। মানুষ বলে যে মানে আমাদের হাদিসে আছে সবচেয়ে পবিত্র স্থান হচ্ছে কবরস্থান। এখানে আসার পরে সেটা অনুভব করতে পারতেছি। এত শান্ত পরিবেশ, এত নিরিবিলি পরিবেশ, এমনি এমনি মনটা শান্ত হয়ে যাচ্ছে এবং একদম নিস্তব্ধ পরিবেশ।
আমরা চলে যাচ্ছি কবরস্থানের পিছনে একটি পুকুর আছে, সেই পুকুরটা দেখতে। এই পুকুর সম্পর্কে অনেক মানুষের অনেক মন্তব্য, যেটার কোনো ভিত্তি নাই বলে আমি মনে করি।
এই হচ্ছে সেই পুকুর, যেই পুকুর সম্পর্কে অনেক কথাবার্তা শোনা যায় এবং অনেকেই বলে এখানে জিনের আঁচড় আছে বা জিন জাতীয় যে ঘটনাগুলো ঘটে থাকে। তুমি এই পুকুর সম্পর্কে মানে কি শুনছো, কি এই পুকুরে মানুষ যে বিভিন্ন ধরনের কথা বলে, তোমার জানা মতে কি ঘটে আর কি এই পুকুরটাতে?
আমার জানা মতে আমি শুনেছি এই পুকুরটাতে নাকি মানুষের বাড়িতে যখন খাওয়া দাওয়ার অনুষ্ঠান হতো, ব্যাপার হতো, তখন নাকি এখানে এসে থাল গ্লাস, তারপরে ওই হাঁড়ি পাতিল যা চাইতো তাই নাকি উঠে আসতো। তারপরে আবার ওনারা ধুয়ে মেজে ধুয়ে নিয়ে এসে এখানে দিয়ে দিত, এরকম হতো। তারপরে একদিন নাকি একজন এগুলো নিয়ে যাওয়ার পরে কি চুরি করেছিল, তারপরের থেকে কম দিয়েছিল, তারপরের থেকে আর কোনো কখনোই এটা আর উঠেনি, আর কখনো কেউ চাইলে আর কখনো আর পায়নি। এটাই আমার জানা মতে, আমি এটাই জেনেছি এই পুকুর সম্বন্ধে।
আচ্ছা। আচ্ছা।
আপু যা যা বলল, যে কথাগুলো বলল, প্রত্যেকটা কথাই লোকমুখে শোনা এবং লোকমুখে প্রচলিত। কেউ বলতে পারবে না যে সে এই জিনিসটার প্রত্যক্ষদর্শী এবং নিজে এটার ভুক্তভোগী। এটা সম্পর্কে কেউ কোনো কথা বলতে পারবে না। তাই আমি মনে করি যদি কেউ বলতো যে আমি নিজে চোখে দেখেছি, তবে আমি এটা বিশ্বাস করতাম। যেহেতু কেউ দেখেনি, সেহেতু এটা সম্পর্কে বিশ্বাস করার কোনো প্রশ্নই আসে না। আমার মনে হয় কথাটা একদমই ভিত্তিহীন এবং বানোয়াট। সো আমরা এখন রওনা দিচ্ছি বাড়ির পথে। আশা করি আপনাদের আমাদের ব্লগটা ভালো লেগেছে এবং আমি আমাদের নাটোর জেলার একটা ঐতিহ্যকে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করবেন এবং শেয়ার করে আপনার পাশের মানুষকে দেখার সুযোগ করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।